সো বরাবরের মতো লাইভে চলে এসেছি। দেখেন আমরা কি লেকে দাঁড়িয়ে এসেছি কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য। কি সুন্দর বাতাস, প্রাকৃতিক বাতাসটা কত সুন্দর। প্রায় দীর্ঘ 10 বছর, হ্যাঁ এরকমই 10 বছর পরে এরকম হালকা বাতাসটা ফিলিং পাচ্ছি, কারণ শুয়ে রয়েছে। উপরে চড়ুই পাখি, ওই যে চড়ুই পাখি, চড়ুই পাখি। এখানে গোসল করার দৃশ্য রয়েছে, কিন্তু গোসল করার স্পটটা বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে যে টাইম আছে। এখন বাজে 4:45 বাজে। কাফেল ভাই ভাই কেমন আছেন? মালয়েশিয়া থেকে দেখছি ভাই। কাফেল ভাই ভালো আছি ভাইয়া। হ্যাঁ, দীর্ঘদিন মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়াতে প্রায় 12 বছরের মতন ছিলাম, বকিবিনতানে ছিলাম। এখন আছি Romania, romania থেকে স্পেনে আছি বর্তমানে, সরি। ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? Welcome my channel. ঘুমিয়ে রয়েছি এবং একটা বাগান, বাগান না এটা একটা লেক, এবং লেকের পাশে অনেক মানুষ শুয়ে রয়েছে। আমরা একটু সময় এক্সপেন্ড করতেছি। তো আজকে হচ্ছে এখানকার প্রথম দিন, তাই ওরকম প্রিপারেশন নিয়ে আসতে পারি নাই। নেক্সট টাইমে ভালো কিছু প্রিপারেশন নিয়ে আসবো। জাস্ট আজকে দেখে গেলাম ভিউটা, অন্য একদিন অবশ্যই আপনাদেরকে দেখাবো। কিছু খাবার টাবার ওরকম এখানে আনছি, কিন্তু হালকা পাতলা। আমার মালয়েশিয়া থেকে রোমানের সব মিশন হয়েছে, রোমানের সব মিশন হয়েছে, এক মাস হয়েছে, এখনো তো পারমিট দেখছি না ভাই। যদি পারমিটের জন্য অ্যাপ্লাই করে থাকেন তবে দেখেন কবে সাবমিট করছেন, কারণ সাবমিটের পরে হচ্ছে একটা বিষয়। মানুষ তো সাবমিটের আগে থেকে ক্যালকুলেশন করে থাকে, কিন্তু আসলে কিন্তু তা না। রোমানের বিষয়টা হচ্ছে এখন বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, তো রোমানের বিষয়টা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে বিষয়টা এখন চলতেছে বা যে সিচুয়েশন বা কারেন্ট সিচুয়েশন যেটা, একটু work permit পেতে হলে হয়তো আপনাকে ফাইলটা যেভাবে হ্যান্ড ওভার করে তো ওভাবে হ্যান্ড ওভার করে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন এগুলোর মধ্যে হ্যান্ড ওভার করে, এবং সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন হ্যান্ড ওভার করার পরে তারপর হচ্ছে যে একটা কোম্পানিতে জমা দেয়। ভ্যাকেন্সি থাকলে কোম্পানি জমা দেওয়ার পরে হচ্ছে যে আপনার যে বিষয়টা হয়, একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়। সবাই ঘুমিয়ে রয়েছে, দেখতেছেন অবশ্যই। তো তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে মনে করেন ফিজিক্যাল ভাবে জমা দেন। তবে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইতে একটু সময় লাগে, মিনিমাম আপনাকে 2 থেকে 3 মাস, 2 থেকে 3 মাস,
Bam.
2 থেকে 3 মাসের মতন সময় লাগে। তো এই যে লাইফটা দেখাইতেছি দেখেন, ইউরোপের লাইফ আসলে সুন্দর একটা ভিউ, সামারের ভিউটা আসলে সবচেয়ে সুন্দর। আর ম্যাক্সিমাম মানুষ 4 থেকে 5টা মাসই একটু আনন্দ করে সবচেয়ে বেশি, পার্কে বা বনভোজনে যায়, পিকনিকে যায়, এটা সেটা করে এই বিষয়টায়। এই গাছটার মধ্যে অনেক চড়ুই, ওই যে দেখেন চড়ুই পাখি, এই যে হচ্ছে চড়ুই পাখিটা। ও চড়ুই পাখিটা এই যে দেখাচ্ছি, এই যে একটা চড়ুই পাখি, চড়ুই পাখি, এই যে কাছে এসে চড়ুই পাখি। তো ভাইয়া ধৈর্য ধরেন কাফির ভাই, যেহেতু আপনি জমা দিয়েছেন, অবশ্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া এখানে কোনো ওয়ে নাই। যারা এখন জমা দিতেছে একটু লং টাইম হলেও সময় লাগতেছে ওয়ার্ক পারমিটের জন্য, এবং আমার নিজের লোকও আছে। আমির গেমস থেকে লেগেছে ভাই, কুয়েত থেকে জমা দিয়েছি 30 তারিখে, মানে জুন মাসের 30 তারিখে জমা দিয়েছেন। তো আজকে তো জুন মাসের 30 তারিখে জমা দিয়েছেন, মানে না 3 তারিখ হইব। জুন মাস তো আজকে চলতেছে, জুন মাস তো অবশ্যই চলতেছে, এটা অবশ্যই জানেন। আজকে 17 তারিখ নাকি মে মাসে জমা দিয়েছেন।
রোদের মধ্যে রাখতে সাইড করে।
আচ্ছা, মে মাসে যেহেতু জমা দিয়েছেন, আজকে 17 তারিখ হয়েছে, কিন্তু ফিজিক্যাল ভাবে জমা দিয়েছেন নাকি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এটা দেখেন আগে। আগে যদি ও জুতাটা পরে দে, বালিতে যায় না। আমির ভাই যেহেতু কুয়েত থেকে জমা দিয়েছেন আপনার ভিসা প্রসেসিং এর জন্য, আশা করি হয়ে যাবো গা। এবং সবাই বলে হয়ে যাবে এই কথাটাই বলে, কিন্তু তারপরও ডিপেন্ড করে আপনার ভাগ্যের ওপর। কারণ ইউরোপের ভিসা এখন হচ্ছে যে একটা ভাগ্যের ওপর, কিন্তু তারপরও ভাগ্যের ওপর খালি ফেলে দিলে চলবে না, নিজেকেও চেষ্টা চালিয়ে যেতে হবে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, ভাগ্য সবকিছু না, আবার নিজেকে ওরকমভাবে প্রিপারেশন নিয়ে সামনের দিকে এগোতে হবে। খালি ভাগ্যের ওপর ফালিয়ে রেখে এবং কোনো যদি কিছু না করেন তাহলে কোনো কিছু পাবেন না। আপনি যেহেতু একটা জায়গায় জমা দিয়েছেন, অবশ্যই ভাগ্য ভালো কিছু অবশ্যই হবে, এটা আশা করি। এবং চেষ্টা চালিয়ে যান ভাইয়া, অবশ্যই দোয়া করি আপনার সমস্ত কিছু সাকসেসফুল হোক। সাবিত সানা লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি মালয়েশিয়া থেকে সাবমিশন হয়েছে ১ মাস, এখনো পারমিট বের হয়নি, কতদিন সময় লাগতে পারে? হ্যাঁ ভাইয়া, সাবমিশন যেহেতু করেছেন, কিন্তু এখন বর্তমানে যে সিচুয়েশনটা রয়েছে যে রোমানে একটি ওয়ার্ক পারমিট পেতে গেলে অনেকটা সময় লাগতেছে, যেটা নিজেই দেখতেছি।
এত দূর গেছে তোমা?
আমাদের কিছু লিঙ্ক আছে, তারাও চলতেছে এরকমই, মিনিমাম আপনার ৩ মাসের মতো সময় লাগে এবং মাঝখানে আবার রিজেক্ট হয়ে গেলেও এরকম আবার এটা কথার কথা ৩ মাস, কিন্তু এর চেয়ে বেশিও লাগতেছে।
না মা,
২.৫ মাসের মতো বের হচ্ছে, আবার ১ মাসের মতো বের হইতেছে। কিন্তু এই যে নির্বাচনের পর থেকে, অর্থাৎ যে রোমানের যে প্রেসিডেন্ট আসলো, এই নির্বাচনের পর থেকে সময়টা একটু বেশি লাগতেছে। তো যাই হোক ভাই, আপনারা যেহেতু জমা দিয়েছেন, অনেক চিন্তা ভাবনা করে জমা দিয়েছেন, তো আশা করি আপনাদের লাইফটা সাকসেস হোক এবং আপনি সাকসেসফুল ভাবে এই romania ভিসা নিয়ে এই সেনজেনে প্রবেশ করুন।
বাবন দেখ না বাবু
কারণ কোনো না কোনো মানুষকে ভাই বিশ্বাস করতে হবে, এই চিন্তাও আছে আপনার, এবং সমস্ত কিছুই জানেন। কুয়েত থেকে কেউ, মালয়েশিয়া থেকে কেউ, হয়তোবা সিঙ্গাপুর থেকে কেউ, দুবাই থেকে কেউ, কাতার থেকে, অনেকেই অনেক জায়গা থেকে ট্রাই করতেছে, চেষ্টা চালিয়ে যেতেছে।
মা গলা মার দিছিলাম মনে আছে?
চেষ্টার জন্য কখনো ত্রুটি নাই, চেষ্টার কখনো ত্রুটি নাই।
এত দূরে যাবি না।
তো চেষ্টা চালিয়ে যান, অবশ্যই কোনো না কোনো একদিন এখানে আসতে পারবেন। দেখেন আমার লাইফটা সম্পর্কে বলি, আমি প্রায় দীর্ঘ অনেকটা বছর পর হলেই ইউরোপে পাড়ি দিয়েছি। এখন মনে করেন সেন্ট্রাল ইউরোপে রয়েছি, তবে তারপর এখনো লাইফ এখন পর্যন্ত সেটেল হয় নাই। অবশ্যই দেখতেছেন প্রচুর বাতাস। এই ফিলিংটা প্রায় ১০ বছর আগে পেয়েছিলাম। আমি যখন আমার এক বড় বোনের বাসায় যাই, তখনও মানে বাসাটা ছিল এমন একটা জায়গা, মানে চারিদিক দিয়ে বাতাস। তো যাই হোক, গ্রাম এলাকার কথাগুলো ভুলে থাকতে পারি না। তো সেই ফিলিংটা আজকে ইউরোপে নিতেছি, এই ফিলিংটা পাচ্ছি বা দেখতেছি, খুব ভালো লাগতেছে। ছোট একটা বট গাছ নাকি জানি না, ছোট বট গাছের মতনই লাগে পাতাটা।
চারিদিক দিয়ে মানুষ মনে করেন বসে রয়েছে, কিছুটা সময় এক্সপেন্ড করতেছে, আমরাও এক্সপেন্ড করতেছি। এবং বিশেষ উদ্দেশ্য ছিল এখানে আজকে গোসল করবো, কিন্তু গোসল করার ফিলিংটা নাই। আর হচ্ছে যে বন্ধ করে দিয়েছে জায়গাটা, যে কারণে আজকে আর মনে করলেন যে গোসল করা হলো না। কিন্তু সবাই রোদ পোহাইতেছে, এটাই হচ্ছে বাস্তব। কেউ যদি এখনো romania তে জমা দিয়ে থাকেন অবশ্যই ধৈর্য ধরেন ভাই, ধৈর্যের ফল অবশ্যই ভালো হবে।
চলে যাও না, হ্যাঁ
ক্যাপটা পরে দিই।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ পরো, ক্যাপ পরো, রোজ রোজ ক্যাপ কই, ক্যাপ ক্যাপ কই, ক্যাপ ক্যাপ নিও, ক্যাপ নিও। কিছু না, হ্যাঁ না, এই যে, এই নিয়ে হয়ে যে খারাপ খারাপ না, ক্যাপটা খুব সুন্দর তো, খারাপ সুন্দর হয়েছে। এই দেখো আর কই আছে, নিয়ে তো, নিয়ে তো আমি খেলি। হ্যাঁ নিও। এডি না, হ্যাঁ এডি না, এই যে, এই যে, এই যে কিরকম, উঁচু উঁচু দেখছো তো কিরকম, দেখছো কিরকম, এই যে, এই যে দেখ, হ্যাঁ এডি না, ভালোরা ভালোরা, উঁচু উঁচু, হ্যাঁ আরো দেখ হয়েছে। না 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 না, কেমনি খেলে দেখ, এমনি তো খেলে, হ্যাঁ তুমি আমি খেলি। চলো এনে বা, এনে বা, জুতো খোলো, জুতো খোলো। মনে পড়ে ছেলেবেলার খেলাগুলো? খা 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 খা, ভিডিও করে নি।
8 ساعة و restaurant تاعنا مش نخدم 8 9 ساعات تعرف هذا بلا مجرات ثم خدمة هكا
ওই।
مش من غاديك فوق ال restaurant نطلع فوق في الصباح غلة وحاجة
Pritama.
J'ai pris rendez-vous le 25.